Welcome again another new brand video. থাম্বনেইলে যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি সত্যি, আর এটার প্রুফ দিয়েছে হচ্ছে বাংলাদেশ এম্বাসি থেকে। তো দীর্ঘ অনেকগুলো বছর পর দীর্ঘ অনেকগুলো বছর পর পঁচাত্তর দিনার বেতন থেকে নব্বই দিনারে ট্রান্সফার হতে যাচ্ছে। তো এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া, কারণ হচ্ছে যে অনেকগুলা বছর আসলে পঁচাত্তর দিনার পঁচাত্তর দিনারটা শুনতে শুনতে কিন্তু মাথার মধ্যে একটা ই জমা গেছে। তো যাই হোক, তো পঁচাত্তর দিনার থেকে যদি নব্বই দিনার স্যালারিটা হয়, নব্বই দিনারের নব্বই দিনারকে চারশো টাকা যদি কনভার্ট করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের টাকায় ছত্রিশ হাজার টাকার মতো হয়, ছত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকার মতো। তো এটা মোটামুটি ভালোই, যদি একটা নতুন লোক ভিসা আসার পরে যদি হচ্ছে যে আপনার যদি হচ্ছে বারো ঘন্টা ডিউটি করে, অথবা কেউ আছে ষোলো ঘন্টা ডিউটি করে, যাই হোক ওভার টাইম নিয়ে হচ্ছে ভালো একটা স্যালারি পাঠা মানে পাবে আর কি। তো সেই হিসাবে আসলে thank you so much হচ্ছে বাংলাদেশ এম্বাসি এবং কুয়েত গভর্নমেন্টকে, যারা আসলে এত সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে। আর এটা কার্যকর হবে আগস্ট মাসের এক তারিখ থেকে, মানে রানিং ইয়ার আগস্ট মাসের এক তারিখ থেকে এটা কার্যকরী। আর সেই ক্ষেত্রে বলবো আপনাদের যারা নতুন বাংলাদেশ থেকে ভিসাতে যারা আসবেন, অবশ্যই আপনাদের ভিসাতে যে একটা কন্ট্রাক্ট থাকে এই কন্ট্রাক্টটা চেক করে আসবেন আসলে আপনাদের স্যালারিটা কত ধরা হয়েছে এবং হচ্ছে কন্ট্রাক্টে আপনাদের স্যালারিটা কত, মানে পঁচাত্তর টাকা উল্লেখ না নব্বই টাকা উল্লেখ। যাই হোক, মনে হয় যে নেক্সট যে ভিসাগুলো বের হবে সবগুলো হয়তো বেসিক স্যালারি যেটা আট ঘন্টা ডিউটি সেটা নব্বই নব্বই টাকাই হবে আর কি। তারপর আপনারা জেনে শুনে আসবেন। আর যারা হচ্ছে আহালি ভিসাতে যারা আছেন কুয়েতে, তাদের সর্বনিম্ন হচ্ছে একশো বিশ দিনার, এবং সেই স্যালারিটা হচ্ছে তার কাজের যোগ্যতার উপর নির্ভর করবে। সেক্ষেত্রে একশো বিশ দিনার থেকে শুরু করে এবার তিনশো চারশো যেটাই যে যেটাই পায় না কেন, এটা তার কাজের উপরে ডিপেন্ড হবে, কোম্পানির ভ্যালুর উপরে নির্ধারণ করা হবে। যাই হোক, এই তো ছিল আজকের আচ্ছা মানে স্পেশাল একটা ইয়ে আর কি, মানে পঁচাত্তর দিনার থেকে নব্বই দিনার স্যালারি হওয়ার যে একটা ইটা গুঞ্জনটা যেটা হয়েছে বা উঠছে যেটা, এটা হচ্ছে আগস্ট মাসের এক তারিখে পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।